ওয়ার্সি একজন বিশ্বাসী আলোচক, যিনি ঘুরে ঘুরে চেনা অচেনা বিভিন্ন মানুষের সঙ্গে আলাপ করে তাদের মনোভাব জানার চেষ্টা করেন এবং নিজের আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি ও বিশ্বাস তাদের কাছে পৌঁছে দেন। নামাজের সময় শেষ হতে চলল, তবুও ঘুম ভাঙে না। মশাই মুখ সামলে কথা বলুন, কাকে কি বলছেন? লাশের অর্ধেক শরীর মসজিদের সীমানায়, আর আপনি বলছেন হিন্দু।
লাশ? সে কি? কার লাশ? কিসের লাশ? কত লাশ? কোথায় লাশ?
লাশটাকে কে আগে দেখেছে?
ওরা কেউ মরেনি, ওরা মুর্দা নয়, ওরা কবরে থাকবে না, ওরা কবর ভেঙে উঠে আসবে।
আপনি তো ওইদিকে ছিলেন, এইদিকে কখন আসলে?
শহরের প্রতিটি অলিগলি যেমন তোমরা চেনো, এই গোরস্থানও তেমনি আমার চেনা। গোস্ত নেই, কারো ফাটা কলিজে দিয়ে কিসব গড়িয়ে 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 পড়ছে।
সালাম স্যার।
ইয়ে কি? তুমি কি প্যারেড গ্রাউন্ড পেয়েছো নাকি? প্যালেটের মতো স্যালুট দিতে চেয়েছো? কি চাও?
সবাই গাড়িতে উঠে আপনাদের জন্য বসে আছে। সব কাজ খতম, সব কাজ খতম স্যার।
হ্যাঁ,
কারফিউ শেষ হতে আর বেশি দেরি নাই।
সব কাজ খতম,
জি হুজুর।
সব কাজ খতম স্যার। বিশ্বাস হচ্ছে না? আপনি নিজের চোখে দেখবেন। চলো।
হ্যাঁ, সব কাজ খতম।
কিছু তালাশ করছেন? খুঁজে দেখবো।
না, চলো চলো।
ও কিছু না স্যার।
এটা হচ্ছে প্রভাত ফেরি।
What are they doing?
মানুষ দলবদ্ধ হয়ে ভোরবেলায় খালি পায়ে শহীদ মিনারে গিয়ে ভাষার জন্য নিহতদের সম্মানের উদ্দেশ্যে ফুল দিয়ে সম্মান প্রদর্শন করছে। সেই 1952 সালে 21শে ফেব্রুয়ারি রফিক, জব্বার, সালাম, বরকত সে ভাষার জন্য তাদের প্রাণ হারায়। তাদের স্মৃতির সম্মানে 1953 সালের 21শে ফেব্রুয়ারি হতে শুরু হয় প্রভাত ফেরি।
তোমার নাম কি বাবা? ও, I mean, what is your name?
ও বাংলা বুঝে বাবা?
তাই? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তুমি ওর সাথে বাংলা বলতে পারো।
আমার নাম মাইক।
বাহ, খুব সুন্দর বাংলা বলছো দেখছি। বাবা, তাই?
রাসেল আমাকে শিখিয়েছে।
তারপরে তো কথায় কথায় ইংলিশ বলিস।
আহা,
আমি তোমাদের ভাষা আন্দোলনের কিছু কিছু হিস্ট্রি ওর কাছে শুনেছি। তোমাকে আরো অনেক হিস্ট্রি বলতে হবে।
বলবো বলবো, এই মাত্র এলে হাত মুখ ধুয়ে একটু খাওয়া দাওয়া করো, তারপরে তারপরে আবার অনেক আলাপ হবে। হ্যাঁ, অনেক আলাপ হবে। মাত্র এসে।
বাবা, কালকে আমরা প্রভাত ফেরিতে কটার দিকে যাচ্ছি?
হ্যাঁ বাবা, আমরা ভোর 4টার দিকে যাব। সেই যে 1953 সালের 21শে ফেব্রুয়ারি থেকে প্রভাত ফেরি শুরু হলো, আজও অবধি এই বাংলা ভাষী মানুষ দেশে এবং বিদেশে যেখানে আছে সবাই প্রভাত ফেরিতে গিয়ে শহীদদের স্মরণ করেন। এই যে কি অনুভূতি, ভাষায় প্রকাশ করা যাবে না।
আমরা কালকে ভোর 4টায় প্রভাত ফেরিতে যাচ্ছি।
কি যে অনুভূতি, ভাষায় প্রকাশ করা যাবে না, ভাষায় প্রকাশ করা যাবে না, ভাষায় প্রকাশ করা যাবে না।
ঠিক আছে। ওয়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার উপরেও শান্তি বর্ষণ হোক। বসো।
নাটকের চর্চা চলছে বুঝি?
নাটকই তো আমার জীবন, নাটক ছাড়া আমার আর কি আছে? তুমি এখানে কি করছো?
ঘুরে বেড়ানোই তো আমার কাজ।
দুলাল ভাই, ওয়াসি ভাইকে জিজ্ঞেস করেন এই নাটকে অভিনয় করবেন কিনা, উনি তো আগে অভিনয় করতেন।
ওকে কি জিজ্ঞেস করবো? ও তো কর্মের বাইরে জীবনের সন্ধানে বেরিয়েছে, ও আর নিড়ে ফেরার পাখি নয়।
আমি ভাই এত কিছু বুঝি না, অভিনয় করি বিভিন্ন চরিত্রে, এতেই জীবনের মানে খুঁজে পাই। বাস্তবে যা পাই না নাটকে তাই পাই।
বাস্তবেও পেতে পারেন যদি খুঁজতে পারেন। ইসলাম শেখায় আমরা উদ্দেশ্যহীন নই। আমাদের সৃষ্টি করা হয়েছে ইবাদত করার জন্যে, জ্ঞান অর্জনের জন্যে, ভালো কাজ করার জন্যে।
কিন্তু ধর্ম মানেই কি কি নিয়মকানুন আর শাস্তির ভয়? কত মানুষই তো ধর্মের নামে যুদ্ধ করে, ঝগড়া করে, দাঙ্গা করে। এটা কি আসলেই আমাদের মুক্তি দিতে পারে?
আপনার প্রশ্ন খুবই সাধারণ, কিন্তু উত্তরটা খুবই গভীর। ইসলাম আসল কেবলই নিয়ম নয়, এটা জীবনের একটি পথ নির্দেশনা। এটা মানুষকে দাসত্ব থেকে মুক্তি, ন্যায় বিচার, ভালোবাসা এবং শান্তির বার্তা দেয়। দুলাল ভাই, আপনার কি কখনো মনে হয় না জীবনটা একটা বিরাট রঙ্গমঞ্চ? আমরা সবাই চরিত্র হয়ে হাঁটছি, কিন্তু কেউ জানি না এর শেষ কথা। এই যেমন ধরেন, আমরা কেন এখানে? মৃত্যুর পর কি হবে? এমন কি কিছু আছে যা সত্যিই অবিচল?
আমি জানি তুমি কি বলতে চাচ্ছ। কত মানুষ ধর্মকে কতভাবে দেখে। কারো কাছে এটি কঠোর শাসন, আবার কারো কাছে এটি অন্ধবিশ্বাস। কেউ ভাবে ধর্ম মানে নামাজ, রোজা আর কিছু নিষেধাজ্ঞা। তাহলে কোথায় সেই মুক্তি?
মুক্তি তখনই পাবেন যখন এক অন্তরঙ্গ সম্পর্ক তৈরি করবেন সৃষ্টিকর্তার সাথে, যখন অনুভব করবেন উনি আপনাকে ভালোবাসেন, সুযোগ দেন, ক্ষমা করেন, তখনই দেখবেন চারিদিকে কেবলই প্রশান্তি।
জানো ওয়াসি, তোমার মতো করে যদি ভাবতে শুরু করতাম তাহলে এত বছর ধরে এই নাট্য সংগঠনকে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারতাম।
মাথা ঠিক করো, ফিরে এসো নাট্য জগতে।
নাটক তো আমরা সবাই করছি দুলাল ভাই, কখনো মঞ্চে, কখনো মঞ্চের বাইরে। এর নিশ্চয় কোথাও না কোথাও একটা শেষ আছে এবং সেইখান থেকেই আমাদের যাত্রা শুরু করতে হবে। ইসলাম নিখুঁত হওয়ার শিক্ষা দেয় না, বরং চেষ্টা করারও শিক্ষা দেয়। আমরা ভুল করব, পড়ে যাব, আবার উঠে দাঁড়ানোটাই হচ্ছে আসল। ঠিক যেমন অভিনয়ে আমরা ভুলে যাই, আবার মুখস্থ করার চেষ্টা করি, আবার ভুলে যাই, আবার ইম্প্রোভাইজ করি। বিশ্বাসও তাই, এটা আত্মার মহড়া। চললাম দুলাল ভাই, আবার হয়তো দেখা হবে কোনো এক লোকালয়ের আড়ালে। সেদিন হয়তো আপনি আত্মশুদ্ধির কথা বলবেন, আর আমি মন্ত্রমুগ্ধ হয়ে শুনব। কুরআনে সূরা আল শামসের 9 এবং 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিঃসন্দেহে সে সফল কাম হয়েছে যে তাকে অর্থাৎ নফসকে পরিশুদ্ধ করেছে, এবং সে ব্যর্থ হয়েছে যে তাকে অর্থাৎ নফসকে কলুষিত করেছে। কুরআনের সূরা আল ইনফিতারের 6 এবং 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে মানুষ, কিসে তোমাকে তোমার পরম দয়ালু পালনকর্তার সম্পর্কে বিভ্রান্ত করেছে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাকে সুবিন্যস্ত করেছেন এবং সুষম করেছেন।
ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমায় ক্ষমা করবেন, একটু দেরি হয়ে গেল।
না ঠিক আছে, তবে যথাসময়ে চা এসে যাওয়ায় তেমন একটা বিরক্ত হতে হয়নি।
ওয়াসি ভাই থেকে সময় মতো আসাটা আশা করো কিভাবে? উনি তো আমাদের দেশের লোকাল ট্রেন, প্রতিটা স্টেশনে দাঁড়িয়ে আলাপ জমিয়ে তবে এগোন।
বাহ, চমৎকার উপমা দিলেন রফিক ভাই, শুনে বেশ ভালোই লাগলো। একটু ব্যাখ্যা করবেন কি?
তুমি যা তা বলে ফেলো, একটু ভেবেচিন্তে কথা বলবে না? আপনি কিছু মনে করবেন না। আসলে ও বলতে চাচ্ছে আপনি এমন একজন ব্যক্তি যিনি ধর্মীয় বিশ্বাস আর চেতনায় দৃঢ়। আপনি সেই বিশ্বাস নিয়ে লোকজনের সাথে আলোচনা করতে ভালোবাসেন, আর যেহেতু আপনি পরিচিত অপরিচিত সবার সাথেই কথা বলেন, সেজন্য কোথাও আসছিলেন বা যাচ্ছিলেন ওদের সাথে আলাপ জড়িয়ে দেন, এই আর কি।
নাজমা ভাবি, আপনি তো মাশাআল্লাহ বেশ বুদ্ধিমতী, দারুণ ব্যাখ্যা দিলেন।
বুদ্ধিমতী হলে কি হবে ওয়াসি ভাই, এখন আগের মতো ইনার পিস বা আত্মিক শান্তি খুঁজে পাই না। আগে যখন নাটকে অভিনয় করতাম তখন এত কিছু মনে হতো না। রিহার্সেলে যেতাম, চা খেতাম, ছেলে মেয়েদের সাথে আড্ডা দিতাম, তারপর ঘরে ফিরে গুনগুন করে গান করতাম আর বাংলা মুভি দেখতাম। হঠাৎ বাবাও অসুস্থ হয়ে পড়লেন, আপনার ভাইয়ের ব্যবসাও খারাপ হতে লাগলো, আমি নাটক ছেড়ে দিলাম, বোরকা পরা শুরু করলাম। তারপরেও মাঝে মাঝে মনে হয় কোথায় যেন একটা শূন্যতা আমাকে গ্রাস করে।
ভাবি, আপনি কি জানেন বিশ্বাসীদের জন্যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ইনার পিস বা আত্মিক শান্তি আসলে দুনিয়ার কোনো জিনিসই না। এ দুনিয়ার সৃষ্টি হয়েছে পরীক্ষার জন্য। এখানে কষ্ট হবে, সমস্যা হবে, উত্থান পতন থাকবে, সম্পর্কজনিত জটিলতা আসবে, কাছের মানুষ কখনো কখনো কষ্ট দেবে। এই সব সমস্যাগুলোর মধ্য দিয়ে ধৈর্যের সাথে সৃষ্টিকর্তার উপর ভরসা রাখাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। দুনিয়ার জীবন উদ্বেগ এবং বিষণ্ণতা নিয়েই চলবে, আর এই উদ্বেগ এবং বিষণ্ণতাকে আমাদের জন্য এক প্রকার নিয়ামত মনে করতে হবে, কারণ এই কষ্টগুলোর মধ্য দিয়েই আমাদেরকে জান্নাতের পথ খুঁজে বের করতে হবে।
কুরআনের সূরা আল বাকারার 155 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ, প্রাণ ও ফল ফসলের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। কুরআনের সূরা আল আনকাবুতের 64 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, এ দুনিয়ার জীবন খেল তামাশা ছাড়া আর কিছুই নয়, নিশ্চয়ই আখিরাতের নিবাসী হল প্রকৃত জীবন, যদি তারা জানত।